আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick. পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য একটা না দুইটা ব্র্যান্ডের টি শার্ট নিয়ে আসি এবং এটা সুপার প্রিমিয়াম কোয়ালিটির। আমরা যেই সমস্ত টি শার্টগুলো সাধারণত দিই, আমরা কিন্তু বলে দেই যে আমরা এটা হচ্ছে গিয়ে আপনাদের জন্য যে টি শার্টটা, এটা হচ্ছে আপনার গার্মেন্টস থেকে সোর্স করা টি শার্ট। আজকে যে টি শার্টটা, এটা হচ্ছে নিটিং ডাইং করা টি শার্ট এবং আমরা যে টি শার্টগুলো দেই সেগুলো হচ্ছে 150 থেকে 160 জিএসএম, আর এটা হচ্ছে পাক্কা 180 থেকে 85 জিএসএম, মানে জিএসএম হাই। এবং এই ফেব্রিক্সটা হচ্ছে নিটিং ডাইং করা এবং এটা 100% এক্সপোর্টের জন্য বানানো হয়েছে। যদিও এটা এক্সপোর্ট কোয়ালিটি, কিন্তু যে জানে না তাকে যদি আপনি অরিজিনাল মলে ধরায় দেন সে বের করতে পারবে না যেটা কপি। কাছে নিয়ে আসেন বা এক্সপোর্ট কোয়ালিটি এটা বের করতে পারবে না। সেটা হচ্ছে দেখেন এখানে টমির একদম যে টমি হিল ফিগার হাই আপনাকে ডেন্সিটি যে এমব্রয়ডারি করা সেটা করা আছে, এখানে লোগো দেওয়া, এখানে ডেনিম লেখা। আমি এইখান থেকে দেখাই আপনাদেরকে, দেখেন সুপার কোয়ালিটির এমব্রয়ডারি করছে এবং ফেব্রিক্সটা সুপার কোয়ালিটির। এবং ফেব্রিক্স যেটা আছে এনজাইম পিস ফিনিশ করা ফেব্রিক্স এবং এটা 100% এক্সপোর্টের ফ্যাক্টরি থেকেই করা হয়েছে। ট্যাগগুলা দেখেন, ট্যাগগুলা পর্যন্ত কিন্তু একদম সলিড 100% অরিজিনাল। এগুলো ইউজ করা হয়েছে একদম 100% অরিজিনাল। এবং এখানে যেটা ইউজ করা হয়েছে দেখেন, এবং এটা কিন্তু সেলফ রিব না, এই রিবটাও কিন্তু নিটিং ডাইং করা রিব, সেলফ রিব না, নিটিং ডাইং করা রিব। রিবটাও 100% ম্যাচিং করে করা হয়েছে, রিব যাতে চেঞ্জেস না আসে। দেখেন একই সুতা কিনে একই কাউন্টে সুতা এবং একইভাবে নিটিং ডাইং করে প্রসেস করে কিন্তু রিব করা হয়েছে। সুতরাং এটা হচ্ছে 100% পিওর একটা টি শার্ট এবং এটা প্রতিটাতে এই সাইডে আবার কিন্তু যে ব্র্যান্ড সেই ব্র্যান্ডের ই দেওয়া আছে। কালার আছে চারটা, ব্ল্যাক, রেড, হোয়াইট এবং ব্লু। এখন এই টি শার্টগুলো অ্যাকচুয়ালি মানে মার্কেটে 500 থেকে 550 মিনিমাম বিক্রি হয়, 700 750ও কিন্তু বিক্রি হয়। এমব্রয়ডারি কিন্তু দুটো। এবং অনেকেই বলেন যে ভাইয়া বুস্ট করার প্রোডাক্ট কোনটা, এটা হচ্ছে পারফেক্ট বুস্ট করার প্রোডাক্ট। কেন? কারণ একটা ক্লায়েন্ট যখন এই প্রোডাক্টটা নিবে, এটার কোনো খুঁত বা এটার কোনো দোষ খুঁজে বের করতে পারবে না। এরকম একটা টি শার্ট হচ্ছে এটা, যে দোষ খুঁজে বের করতে পারবে না।
ঠিক আছে, কোনো ধরনের দোষ খুঁজে বের করতে পারবে না। এবং এই টি শার্টটা যেহেতু 180 GSM, এটা লংজারভিটি বেশি হবে। যারা 160 GSM যদি 6 মাস থেকে 8 মাস একটা টি শার্ট রেগুলার পরলে টিকে থাকে, এইটা যেটা 180 GSM এবং দুবাইতে, বিশেষ করে দুবাইতে যেগুলো যায় সব হচ্ছে 80 GSM এর যায়। এবং এটা দুবাই মার্কেটের জন্য করা হয়েছে এবং দুবাই মার্কেটে এই টি শার্টটাই আপনার বাংলাদেশি টাকায় 1800 থেকে 2000 টাকা বিক্রি হবে। যারা আমাদের কাছে নিছে এরা রিটেলার, এরা নিবে। তো কাছে নিয়ে আসেন, একদম পারফেক্ট পিওরেস্ট একটা প্রোডাক্ট এবং এটা বানাইতে যে খরচ হয়েছে তার থেকে কম খরচে আপনারা পাচ্ছেন, কারণ যারা আমাদের কাছ থেকে নিছে ওরা আরও বেশি প্রাইসে নিছে। চারটা কালার আছে, এটার সাথে আছে আবার হচ্ছে হুগো বস। হুগো বস যেটা আছে সেটাও same fabric, same, just Hugo বসে হচ্ছে হাই ডেন্সিটি প্রিন্ট। কাছে নিয়ে আসেন, দেখেন high density, pure perfect high density print, দেখছেন একদম পারফেক্ট হাই ডেন্সিটি প্রিন্ট। এইগুলো হচ্ছে আপনি চ্যালেঞ্জ করার প্রোডাক্ট, যে ভাই 100% কোয়ালিটিফুল। কেউ যে একটা প্রোডাক্ট বলে ভাই 100% সব কিছু দেওয়া আছে, প্রোডাক্ট 100% কোয়ালিটিফুল, আপনার নিটিং ডাইং করা, 100% এক্সপোর্ট হয়েছে এবং আপনার 100% অরিজিনাল অ্যাক্সেসরিজ ব্যবহার করে, যেমন এটাতে অ্যাক্সেসরিজগুলো দেখেন 100% অরিজিনাল অ্যাক্সেসরিজ ব্যবহার হয়েছে, 100% অরিজিনাল। এটা কিন্তু প্লাস্টিক, ঠিক আছে, দেখেন 100% অরিজিনাল করা হয়েছে, ইউজ করা হয়েছে। এই যে অ্যাক্সেসরিজ, সুতা সম্পূর্ণ নিটিং ডাইং করে। এখন অনেকে যদি না জানেন যে নিটিং ডাইং করে কিভাবে, নিটিং ডাইং করে কিভাবে আমি বলি, নিটিং ডাইং করা হচ্ছে মার্কেটে যেগুলো ফেব্রিক্সগুলো বেঁচে যায় ওটা হচ্ছে আমাদের মার্কেট ফেব্রিক্স বলে, বা আমরা গার্মেন্টস থেকে সোর্স করি, ওগুলো আমরা একটু কম দামে দিতে পারি। আর নিটিং ডাইং হচ্ছে এই ফেব্রিক্সের জন্যই আপনার তুলা সুতা কিনে এই ফেব্রিক, এই কাপড়টা বোনা হয়েছে যাতে সবগুলা কাপড় সেম থাকে। তারপরে নিয়ন্ত্রিতভাবে ডাইং করা হয়েছে, মানে রং করা হয়েছে। কাছে নিয়ে আসেন, এই আপনার রিব এবং এই কাপড় একসাথে কালার কম্বিনেশন করে কন্ট্রাস্ট না হয়, মানে ডিফারেন্স না আসে, 1%ও ডিফারেন্স, সেইভাবে এইটা নিটিং ডাইং করা হয়েছে এবং রং করা হয়েছে করে এই টি শার্টটা বানানোর জন্যই নিটিং ডাইং করা হয়েছে এবং 100% অ্যাপ্রুভাল সহ, বায়ারের অ্যাপ্রুভাল সহ এটা দুবাইতে গেছে। এবং যাদেরকে আমি দিছি প্রোডাক্টগুলো তারা সবাই হ্যাপি, এই প্রোডাক্টটা নিয়ে সবাই হ্যাপি। তো আপনারা এইটা আপনারা নিতে পারবেন হচ্ছে 36 পিস এবং 48 পিস। এটার প্রাইসটা আপনার আমরা সাধারণ যে প্রাইসে বেচি সেটা থেকে বেশি, কারণ এটা হচ্ছে নিটিং ডাইং আর ওটা হচ্ছে মার্কেট ফেব্রিক্স, ঠিক আছে। কিন্তু এটার যে কোয়ালিটি হয়েছে, যে ফেব্রিক্স হয়েছে, সেই হিসেবে প্রাইস আমরা খুবই রিজনেবল আপনাদেরকে দিতে পারতেছি। সেটা হচ্ছে যদি আপনারা এটা নেন, আপনার 36 পিস নেন, সেক্ষেত্রে আপনার এটা প্রাইস পড়বে হচ্ছে 8200 টাকা। আর যদি 36 পিস নিলে আপনারা মোটামুটি সবগুলা কালার আমরা দেওয়ার চেষ্টা করব। প্রথম যারা নেবেন তাদের সবগুলা কালার পাবেন, 1:1 রেশিওতে আছে এবং দুইটা ব্র্যান্ডই দিব। আচ্ছা, আর যদি আপনারা 48 পিস নেন সেক্ষেত্রে পড়বে হচ্ছে 10,800 টাকা, 10,800 টাকা 48 পিস। আচ্ছা, এখন অনেকে বলেন ভাই আমি যদি শুধু টমি নেই বা শুধু হুগো বস নেই, আপনি যদি শুধু টমি বা শুধু হুগো বস নেন সেক্ষেত্রে আপনারা 24 পিস নিতে পারেন। 24 পিস নিলে আপনার প্রাইস পড়বে হচ্ছে 5600 টাকা। এটা ছিল প্রাইস। আর একটা জিনিস আমি গত একদিন বলছিলাম যে ভাই পোলো নিয়ে অনেকে বুস্টিং করে বিজনেস করে, এটা যাদের পেজের বয়স মিনিমাম 6 মাস এবং যাদের অন্তত 1-1.5 হাজার 2,000 ফলোয়ার আছে তাদের জন্য। আপনি আজকে খুলে কালকে ব্যবসা করবেন তাদের জন্য না। আপনাদের কি করতে হবে, প্রথম চোটে আপনার পেজটা অন্তত 3 থেকে 6 মাস মনিটরিং করতে হবে, রেগুলার পোস্ট দিতে হবে। তখন দেখবেন কিছু লোক আপনার অটোমেটিক্যালি প্রোডাক্ট চাবে। আমাদের কাছ থেকে প্রতিদিনের ভিডিওগুলো নেন, প্রতিদিনের ছবিগুলো নেন, প্রোডাক্টের ছবিগুলো নিয়ে নিতে পারেন। আমাদের একটা গ্রুপ আছে, নিয়ে আপনি পেজে দিলেন। 3 মাস 6 মাস যখন আপনার পেজের বয়স হয়ে যাবে, মিনিমাম 3 মাস ম্যাক্সিমাম 6 মাস হয়ে যাবে, তখন আপনি প্রোডাক্ট নিলেন, দেখলেন যে না রেগুলার আপনি যে ছবিগুলো দিচ্ছেন কেউ না কেউ প্রোডাক্টের জন্য আপনাকে ইনকোয়ারি দিচ্ছে বা জিজ্ঞেস করছে ভাই এটা যে ছবি দিয়েছিলেন এই টি শার্টটা আছে কিনা, এবং মানুষকে ইনভলভ করা, ডাকা, শেয়ার করা, বিভিন্ন গ্রুপে পোস্ট করা। যখন দেখবেন এরকম হয়েছে তখন আপনি ধরেন 36 পিস প্রোডাক্ট নিলেন, নিয়ে আপনি সুন্দর করে ছবি তুললেন, একটা ভালো ক্যামেরা নিলেন, সুন্দর করে ছবি তুললেন, ছবি তুলে আপনি বুস্ট করলেন। আপনার কাছে 36 পিস টি শার্ট আছে, 30 পিস $30 আপনি বুস্ট করলেন, তাহলে পার পিস টি শার্টে আপনার দেখা যাচ্ছে 100 থেকে 102 টাকা আপনার ডলার হিসাবে আপনার খরচ হলো। এবং এই টি শার্টগুলো আপনি দেখেন আমরা কত করে বিক্রি করছি, এটা 100% প্রফিটে বিক্রি করা যায়। এই টি শার্টগুলাই, সেম টি শার্টগুলাই 600 থেকে 650 টাকার উপরে বিক্রি হয় একটু ভালো শোরুম হলে। তা আপনি যেহেতু ভালো একটা পেজে বিক্রি করবেন, আপনি যদি 550 টাকাও বিক্রি করেন, আপনার 100 টাকা যদি বুস্ট মার্কেটিংয়েও যায়, আপনার কিন্তু 150 টাকা প্রফিট থাকতেছে। এর মধ্যে 10% টি শার্ট যদি থেকেও যায়, আপনার পার টি শার্টে 100 থেকে 115 টাকা, 20 টাকা, এবং পোলোতে 150 থেকে 200 টাকা পার পোলোতে প্রফিট থাকে। এটা হচ্ছে গিয়ে বুস্ট মার্কেটিং। সেক্ষেত্রে আপনি যদি মাসে তিনবারও নেন, তিনবার বা চারবার যদি প্রোডাক্ট নেন, প্রতি সপ্তাহে একবার করে যদি বুস্ট করেন, এরপরে কিন্তু বুস্ট করা ছাড়াও আপনার রেগুলার কিছু ক্লায়েন্ট হচ্ছে। সেক্ষেত্রে দেখা যায় যে প্রতি মাসে 15 থেকে 20 হাজার টাকা আপনার এভাবে ইনকাম থাকে। ইনভেস্টমেন্ট অ্যাভারেজ চারবার প্রোডাক্ট নেওয়াতে আপনার ইনভেস্টমেন্ট সহ বুস্টিং সহ ইনভেস্টমেন্ট হয়তো 30,000 টাকা, আর 15 থেকে 16-20 হাজার টাকার মতো অ্যাভারেজ প্রফিট থাকে। এবং এটা পরীক্ষিত প্ল্যান, পরীক্ষিত এই কারণে, কারণ এই সেম প্ল্যানে আপনার চট্টগ্রামের 4-5 জন আছেন আমাদের। এছাড়াও চট্টগ্রামে স্পেশালি বললাম কারণ আমি দেখছি চট্টগ্রামের বিজনেসটা খুব ভালো। এছাড়াও দেশের বিভিন্ন প্রান্ত থেকে 17 থেকে 18 জন রেগুলার আমাদের বড় বড় পেজ আছে যারা আমাদের কাছ থেকে নিচ্ছে, এবং ইরেগুলার ধরলে প্রায় 100 জন নতুন উদ্যোক্তা আছেন যারা এই প্রসেসে আমরা খালি প্রোডাক্টটা আনি, তারা পারফেক্ট একটা ফটোশ্যুট করে এবং বুস্ট করে, দেখা যায় যে চমৎকার একটা বিজনেস করে। 30 থেকে 40 হাজার টাকা মান্থলি ইনভেস্ট করে, ইনভেস্ট ওঠার পরেও 15 থেকে 20 হাজার টাকা সুপার একটা ইনকাম করে। তো এই হচ্ছে সেই ধরনের টি শার্ট। আমরা যে সমস্ত ভিডিওগুলো দেই সেগুলোতে আমি বলি এই প্রোডাক্টটাতেও ইনভেস্ট করে বা বুস্ট করে, কিন্তু এগুলো হচ্ছে পিওর একদম একটু মানে নির্ঝঞ্ঝাটে। এগুলো যে কোনো টি শার্টে একবার যে কোনো ক্লায়েন্ট যদি আপনাকে অনলাইনে অর্ডার করে, সে সারা জীবন মনে রাখবে যে একটা ভালো জিনিস পাইছিলাম এত ভালো প্রাইসে, এবং সে আপনার কাছ থেকে প্রোডাক্ট নেবে। তো এই ছিল মোটামুটি আজকে প্রোডাক্ট রিভিউ এবং ইনফরমেশন। ইনশাআল্লাহ আগামীকাল আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুঁজিকমের সাথে থাকবেন। ধন্যবাদ।